এই যে মিশরি ভাই আমাদের ফলের দোকানদার, সে অনেক ভালো লোক। এই যে ফল ক্যাম
بلدي. 12 ونص.
ইউনুস 17 টাকা, 17 টাকা।
عصير.
আসির 10 টাকা, কমলা ওটা 5 টাকা, ওটা 5 টাকা। ফলের দাম 5 টাকা, 10 টাকা, 17 টাকা।
اهو صور. صور ابن أختي ده، ولد أختي.
এই দেখো সৌর, এই যে সাদিক দোকানদার অনেক ভালো। ব্যাস তামাম। এই যে ফল অনেক সস্তা মিশরে। এই যে ফলের দাম বাড়িয়ে নিচ্ছে। এটা কয় টাকা জানি? এই যে 7.5 টাকা কেজি কমলা, কেজি 7.5 টাকা। এই যে এটা 10 টাকা, এই যে 10 টাকা, এই যে 10 টাকা।
بسرعة بسرعة ما يجيبش
আফসররা মিশরে 10 টাকা কেজি।
سفندي بلدي.
বাংলাদেশ।
بلدي
বাংলাদেশ আসরি মাসরি বলতেছে 10 টাকা। সে অনেক ভালো, অনেক মিষ্টি, অনেক মিষ্টি। এই যে এটা 10 টাকা করে নিচ্ছে কেজি। কেমন? এই যে কমলা, এটা 17 টাকা কমলা কেজি, এটার দাম 17 টাকা। এই যে এটার দাম 10 টাকা। ওই যে এটার দাম 5 টাকা, 5 টাকা।
20 جنيه.
এটা কয় টাকা?
20 جنيه.
আর চিনি 20 টাকা।
20 جنيه.
এই যে 80 কেজি 20 টাকা।
دوافة بناتي.
এই যে পেয়ারা 20 টাকা কেজি। হ্যালো, এই যে এটা 30 টাকা কেজি।
وب 20 بس.
আশরিন বাস।
20 بس.
আশরিন 20 টাকা কেজি।
وبنبيع order يا عم.
এই যে 20 টাকা কেজি।
حلويات.
20 টাকা কেজি। বাংলাদেশে এই ফল লাগে মাত্র 300 টাকা।
الرقم بتاعنا.
300 বাংলাদেশ না, বাংলাদেশ।
طالع على النبي حلويات.
ভালো হলে দেখছেন বাংলাদেশে এই ফলের দাম কত কেজি আপনারা বুঝে নেবেন। এটা মিশরে মাত্র 20 টাকা কেজি।
52 82 59
খামসিন।
زيادة يا عم.
এই যে 20 টাকা কেজি, হাফ কেজি নিলাম নুস।
اهو مش نص، 600 جرام.
نص. কিন্তু গরম।
أزيد من نص بعون الله.
نص. কলার দাম কেম?
25.
কামসা আসিন 25।
25 جنيه الموت بس.
মোটবার কামসা আসিন 25 টাকা কেজি, 25 টাকা কেজি।
من الاسيوطي تدعي لي.
চিতাইলি বেশ। এই যে ফল নিলাম। মিশরে অনেক ফল সস্তা, একবারে সস্তা। সবাই দোয়া করেন ইনশাল্লাহ। এই যে পেয়ারা, نص كويس।
ايوه هنطلع ترند يا عم.
এই যে কেজি মিশরে মাত্র 20 টাকা কেজি, মাত্র 80,
قصيت يا ابويا، احنا قصيت.
মাত্র 20 টাকা কেজি।
قصيت يا رسول الله.